হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের এই স্পেশাল ভিডিওতে আপনাদের সাথে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে চলেছি। যদিও এই বিষয়ে আংশিকগত একটা আপডেটে আমরা পেয়েছিলাম, মাইকেল উইলিয়াম স্যারের একটা আপডেট পেয়েছিলাম। তো আশা করবো এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, খুব অসাধারণ একটা সুইটেবল ভিডিও হতে চলেছে। যখন পেমেন্ট করতে গিয়ে সমস্যা হলো, ONPASSIVE বুঝতে পারলো যে আমরা নিজের মার্চেন্টটি তৈরি করতে পারবো। যখন ONPASSIVE ডেটা সেন্টার নিয়ে কাজ শুরু করলো, তখন ONPASSIVE বুঝতে পারলো আমরা নিজেদেরই ডাটা সেন্টার বানাতে পারবো। যখন ONPASSIVE এই ডেবিট কার্ড, ইন্টারন্যাশনাল কার্ড নিয়ে রিসার্চ করা শুরু করলো, তখন ONPASSIVE নিজেই বুঝতে পারলো যে আমরা নিজস্ব ডেবিট কার্ড বানাতে পারবো। অর্থাৎ একই রকমভাবেই যখন ONPASSIVE KYC র জন্য নতুন একটা কোম্পানির কাছে গেল, তখন ONPASSIVE বুঝতে পারলো যে আমরা নিজেরাই নিজেদেরকে KYC সিস্টেমকে তৈরি করতে পারবো। একই রকমভাবে অনপ্যাসিভের এক্সাম্পল আছে যেগুলো অ্যাশ স্যার বয়সে আমাদেরকে বলে থাকে এবং আমরা তার সাক্ষী, অন্তত আমরা তার সাক্ষীটা রয়েছি। একবার ভেবে দেখুন সেই দিনগুলোর কথা যেদিন আপনি প্রথম হাঁটতে শিখেছিলেন বা আপনার ছেলেকে আপনি যখন প্রথম হাঁটতে শিখিয়েছিলেন, কি হয় সেই সময়। আমাকে আর এক্সট্রা করে আলোচনা করার দরকার নেই। আপনারা একটা বাচ্চা হামাগুড়ি দিতে দিতে চেষ্টা করতে করতে কিন্তু সে কিন্তু সফলভাবে দাঁড়াতে শিখে, আর এইভাবে কিন্তু প্রয়াস করতে করতে সে হাঁটতেও শিখে যায়, আর এইভাবেই কিন্তু হাঁটতে হাঁটতে তার লাইফটাকে দৌড়াতেও পারে। তো এইভাবেই কিন্তু এই বিশ্বের অনেক চ্যাম্পিয়ন আছে যারা দৌড় প্রতিযোগিতার বিশ্ব রেকর্ডও তৈরি করে দিয়েছে একটা সুনামধন্য পথকে ঘিরে প্রাপ্ত করে। তো একই রকমভাবে কল্পনা করে দেখুন সেই দিনগুলোর কথা, যে দিনগুলোতে আপনি প্রথম সাইকেল চালানোর চেষ্টা করছিলেন, হয়তো অনেকবার পড়ে গিয়েছেন বা হয়তো অনেকবার চোট পেয়েছেন, কিন্তু আজ আপনি সাইকেল চালাতে পারছেন। কখনো কি ভেবে দেখেছেন কেন এরকম হয়েছে, কেন আমরা প্রথমবার ফেল হয়ে যাচ্ছি? তো দেখুন, এক্সাম্পল বলতে আসলে কথার কোনো শেষ নেই। অবশ্যই অবশ্যই এর পিছনে একটাই লজিক, একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা একটা জিনিসের উপর বারবার ভুল ফোকাস করেই চলেছি। সেই জিনিসগুলো হচ্ছে আমরা উপলব্ধি করতে পারছি না যে ওভার অ্যান্ড ওভার এগাইন আমাদের জীবনের সাথে সেগুলো হয়েছে। তার ফলেই কিন্তু আমরা আজ হাঁটতে পারছি, চলতে পারছি, দৌড়তে পারছি, সাইকেলও চালাতে পারছি। তো অল the everything, একটা জিনিসের পরে যখন আমরা লেগে থাকি অবশ্যই সেখান থেকে আমরা সফলতা নিশ্চিত পাই। তো সাইড বাই সাইড সেই সমস্ত চিলড্রেনদের কথা একবার ভেবে থাকুন। সর্বদাই বলে থাকি আমাদের এটা সম্ভব না, আমাদের এটা পসিবল না। তারা কি কখনো সাকসেস হবে? তারা কি কখনো জয়লাভ করবে? কখনোই না। তারা কিন্তু সর্বদাই হেরে যাবে। আর যদি সেই কঠিন সময়ের মধ্য থেকে সে শুরু করে, ইভেনচুয়ালি তারা আস্তে আস্তে কিন্তু সে জয়লাভ করবেই। এবং যত জয়লাভ করবে পুরনো স্মৃতিগুলো কিন্তু সে ভুলে যাবে যে কতবার আমি ফেল হয়েছি, কতবার আমি এই কাজে হাত দিয়েছি, প্রথমে হাঁটতে গিয়ে, সাইকেল চালাতে গিয়ে। এগুলো কিন্তু আমরা যখন ভালো পজিশনে চলে যাই তখন কিন্তু জয়লাভ করি, তখন কিন্তু আমরা অতীতগুলো আস্তে আস্তে ভুলতে থাকি, এটাই স্বাভাবিক। এবং সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হলো যত আপনি করার চেষ্টা করবেন, যত আপনি একটা কাজকে করবেন, ততই কিন্তু আপনি বুঝতে পারবেন আমার ভিতরে আরও ক্ষমতা আছে। একদম সত্যিই এটা আমাদের জীবনের সাথেও রিলেটেড। যখন আমরা ফার্স্টে ইউটিউবে তৈরি করি, যে আপনারা প্রথম ভিডিও আর আজকের ভিডিওর মধ্যে অনেকটা ডিফারেন্স রয়েছে, কারণ একটা জিনিসের মধ্যে বারবার লেগে আছি এবং আমরা বুঝতে পারছি যে আমরা আরও করতে পারবো, আমাদের আরও হান্ড্রেড পার্সেন্ট মেধা দিয়ে আমরা আরও ভালো কোয়ালিটির কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। তো একইভাবে যারা প্রথম ও কানেক্টের ওয়েবিনার তৈরি করেছে আর আজকের ওয়েবিনারটা দেখুন, অনেক ডিফারেন্স। তো এরকম করেই কিন্তু মানুষের জীবনে সফলতা আসে, যতই আমরা করি ততই আমাদের এক্সপিরিয়েন্স হয়। হ্যাঁ, আমি আরও করতে পারবো, আমার ভিতরে আরও এক্সপিরিয়েন্স আছে। তো সেমভাবে এই বিজনেসের ক্ষেত্রেও কিন্তু সেরকম, যখন কোনো একটা কোম্পানি ফার্স্ট প্রোডাক্টকে লঞ্চ করে তখন কিন্তু সেই কোম্পানি একটা বুঝতে পারে যে আমি আরও অনেক প্রোডাক্ট তৈরি করতে পারবো, আমার ভিতরে আরও অনেক ক্ষমতা আছে। অনেক অন্য অন্য কোম্পানির সাথে পার্টনারশিপ করে, তখন সেই কোম্পানি বুঝতে পারে যে আপনি আরও পার্টনারশিপ করতে পারবো। কোনো কোম্পানি যদি কোনোদিন কাস্টমারকে খুঁজে পায়, এরকম শত শত লক্ষ লক্ষ হাজার কাস্টমার কিন্তু আমরা তৈরি করতে পারি। তো দেখুন, এক ডলার ইনকাম করাটাও কিন্তু তখনের জন্য কোম্পানি বুঝতে পারবে যে আমি এক ডলার কেন, আমি এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার কিন্তু আমি ইনকাম করতে পারি বা তৈরি করতে পারি। মোরাল বিষয় একটাই, ভুল তথ্য একটাই, যত আমরা লেগে থাকবো, যত আমরা ইনভলভ থাকবো, তত আমাদের রাস্তা খোলা হয়ে যাবে, তত আমাদের বড় কিছু সামনে আসতে থাকবে। আমাদের ভিতরে আরও অনেক এক্সপিরিয়েন্স আছে। তো অনপেসিভের কথা একবার চিন্তা করে দেখুন, ONPASSIVE কিন্তু অলরেডি বুঝতে পারছে যে আমরা আরও অনেক কিছু করতে পারবো, আমরা ফিনান্সিয়াল কন্ডিশনগুলোকে কিন্তু ঠিক করতে পারবো। ONPASSIVE কিন্তু বুঝতে পারছে যে আমরা প্রোডাক্টের ধারা আরও ভ্যালু অ্যাড করতে পারবো। ONPASSIVE কিন্তু বুঝতে পারছে যে আপনার জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে। একই রকমভাবে ONPASSIVE কিন্তু তার সর্বটা দিয়ে চেষ্টা করে যাচ্ছে। ONPASSIVE যত করছে ততই বুঝতে পারছে যে আমাদের মধ্যে অনেক এক্সপিরিয়েন্স আছে। কারণ দেখুন, আমাদের চোখের সামনে কিন্তু সমস্ত কিছুই হচ্ছে। যেমন পেমেন্ট করতে গিয়ে সমস্যা হলো, তখন ONPASSIVE বুঝতে পারলো যে আমরা নিজেদের মার্চেন্টই তৈরি করতে পারলাম না। যখন ডেটা সেন্টার তৈরি করতে গেল, তখন দেখলো যে আমাদের ডেটা সেন্টারই নেই, আমাদের নিজেদেরই ডেটা সেন্টার বানাতে পারবো। যখন অনপেসিভের ডেবিট কার্ড, ইন্টারন্যাশনাল কার্ড নিয়ে রিসার্চ করা শুরু করলো, তখন ONPASSIVE নিজেই বুঝতে পারলো যে আমরা নিজস্ব ডেবিট কার্ড বানাতে পারবো। যখন ONPASSIVE KYC র জন্য নতুন একটা কোম্পানির কাছে গেল, তখন নিজেরাই নিজেদের KYC সিস্টেমকে তৈরি করতে পারবো। একই রকমভাবে অনপেসিভের অনেক এক্সাম্পল আছে যেগুলো অ্যাশ স্যার বয়সে আমাদেরকে বলে থাকে, আমরা তাদের প্রমাণ অর্থাৎ আমরা এগুলো তুলে ধরার চেষ্টা করবো। আপনারাও থাকবেন এই অনপেসিভের স্যার। যখন আমরা সেই লেভেলে সফলতা অর্জন করতে যাব, তখন এই জিনিসগুলো আস্তে আস্তে আমরা ভুলে যাব, অতীতগুলো সবই ভুলে যাব, আমরা সেই সফলতাটাকে এনজয় করতে পারবো। অর্থাৎ ভালো কিছু পেলেই আমরা খারাপ কিছু ভুলে যাব। ডি have good correct, আপনার ভিতরে সেই সাহসটা আছে, কারণ ONPASSIVE প্রস্তুত হচ্ছে আপনার লাইফে পরিবর্তন আনার জন্য, অন্য লাইফে উজ্জ্বল করার জন্য। ONPASSIVE প্রস্তুত হচ্ছে আমাদের হেল্প করার জন্য, আমাদের সাহায্য করার জন্য। ONPASSIVE প্রস্তুত হচ্ছে এই বিশ্ববাসীকে আনন্দ দেওয়ার জন্য।
আপনি অনেক কিছু মোটিভেশন নিয়ে নিলেন, আপনি অনেক কিছু শিখে নিলেন, কিন্তু লাস্টের একটা কথা যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু আপনি ফিনিশিংয়েই পড়ে থাকবেন। এখানে খুব অসাধারণ একটা কথা বলেন, এই রিচের মধ্যে, এই যাত্রার মধ্যে তারাই থাকতে পারবে যারা আস্তে আস্তে চলে এবং ঠান্ডা মাথায় ইন পর্যন্ত শেষ পর্যন্ত থাকে, এবং এই রেসে তারা থাকতে পারবে না যারা দ্রুত গতিতে যারা চলতে চায়। অর্থাৎ আমরা শুনে আসছি আগে গেলে বাগে খায়, যত আপনি আগে যাবেন তত আপনাকে বাগে খাবেন এবং আপনি ততটাই ক্ষয়ক্ষতিতে ফেল্ড হয়ে যাবেন। তো আস্তে আস্তে চলুন, ঠান্ডা মাথায় চলুন, অনপেসিভের সাথে চলুন, একদম শেষ পর্যন্ত চলুন এবং ভালো রেজাল্টটা দেখার জন্য একটু ওয়েট করুন, দেখুন কি হয়, ONPASSIVE আপনার জন্য কি করে সেটা শেষ পর্যন্ত একটু দেখুন, কারণ আমরা তো শেষটা এখনও দেখিনি। এখনই আমরা কম্পেয়ার করা শুরু করছি, এখনই আমরা বাজে কমেন্ট করা শুরু করেছি, ONPASSIVE ভুয়ো, ONPASSIVE চলে গেছে, ONPASSIVE নেই। শেষ পর্যন্ত থাকুন, শেষ পর্যন্ত দেখুন, নিজে নিজে সব কিছু দেখুন, উপলব্ধ করুন। শেষ পর্যন্ত যদি আপনি দেখতে পারেন তাহলে আপনি অনপেসিভকে জাজ করবেন। এখনও তো আমরা শেষ পর্যন্ত পৌঁছাতেই পারিনি, এভাবে আপনি বলে দিচ্ছেন এ ONPASSIVE স্ক্যাম, এভাবে আপনি বলে দিচ্ছেন ONPASSIVE কিছু করবে না। তো শেষ পর্যন্ত থাকুন, আস্তে আস্তে অনপেসিভের যাত্রাকে সাথে নিয়ে চলুন, ONPASSIVE অবশ্যই আপনাকে সফলতা দিবে। মাইকেল উইলিয়াম স্যার এবং আমরা যারা ইউটিউবার রয়েছি তারা ফাউন্ডাররা দেখতে পাচ্ছি যে আমরা উইনার, কেননা আমরা উইনার হয়েই আছি অলরেডি। কারণ এইখান থেকে আমরা যে ভিশনটা কিছু সম্পর্কে আইডিয়া আছে, যদি কোনো ক্লিয়ার না থাকেন তাহলে অবশ্যই একটা জিনিসই হবে, বারবার কমপ্লেন করবেন, বারবার অনপেসিভের নামে অভিযোগ করবেন। একজন ব্যক্তি প্রায় প্রত্যেক দিনই কমেন্ট করে থাকেন নেগেটিভ কমেন্ট, সেই ব্যক্তিকে চিনতে কিন্তু আমার সমস্যা হয়নি। সে প্রথম দুই মাস আগে তাকে দেখেছিলাম তার ভিডিওতে, এখানে তারা কিন্তু প্রতিনিয়ত যারা খারাপ কমেন্ট করে, তিনি যখন কমপ্লেন করলেন ONPASSIVE নামে অভিযোগ করলেন, তখন তিনি বুঝলেন যে আমি আরও অভিযোগ করতে পারবো। এটাই তো নেচার, এটাই তো আমরা শিখলাম এতক্ষণ থেকে। তো যখন আমরা একটা কিছু করি আরও সাহস পাই, আরও সুবিধা পাই যে আরও আমরা কিছু করতে পারবো। তো তো যখন কোনো ব্যক্তি কমপ্লেন করছে বা অভিযোগ করছে, ওই কমেন্ট বক্সে খারাপ কমেন্ট করছে, তখন সে বুঝতে পারছে যে আমি আরও কমপ্লেন করতে পারবো, আমি সাহসটা পাচ্ছি, আমি এনজয় করছি। তো ভালো জিনিস করার চেষ্টা করুন, অবশ্যই ভালো থাকার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি আর বেশি বাড়াতে চাচ্ছি না, অলরেডি অনেকগুলো আপডেট শেয়ার করেছি। আর দিনে কয়বার আপডেট বা এতবার আপডেট, দেখুন এগুলো আসলে কোনো কথা না। কথা হচ্ছে যে আমরা অনপেসিভের সাথে আছি, থাকবো, ভালো কিছু করব এবং ভালো কিছু উপলব্ধি করব। আমাদের সাথে যারা আছে সবাইকে নিয়ে আমরা সফল হব, হিউম্যানিটিসকে গড়ব, হিউম্যানিটিসকে উজ্জ্বল করব। তো সর্বদা আমরা এই ONPASSIVE টেকনোলজির সাথে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমার এই চ্যানেলে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের সাথে ছড়িয়ে দিবেন। তো সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।